আজ বৃহস্পতিবার, সকাল এখন 9টা বাজে। বসেছি আমি কতকগুলো টমেটোকে নিয়ে কাটতে। গতকাল অলির বাবা 5 কেজি টমেটো নিয়ে এসেছিলো। টমেটো নিয়ে এসে বলল, এই টমেটোগুলো নিয়ে এলাম, টমেটোর দাম ভীষণ কম আছে, তুমি বাড়িতে একটু সস বানিয়ে রাখো। তার জন্য টমেটোগুলো প্রথমেই কেটে একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। গ্যাসের মধ্যে চাপিয়ে অল্প সামান্য একটু জল আর কয়েকটা গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলা বলতে ওই যে গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু দিলাম গোটা 6-7টা গোলমরিচ। সব কিছু দিয়ে টমেটোগুলোকে একটু সিদ্ধ হতে দিলাম ঢাকা দিয়ে। আর যখন টমেটোগুলো সিদ্ধ করছিলাম না, তখন একটা বেশ টমেটোর গন্ধ, একটা গোটা গরম মশলার গন্ধ, সব কিছু মিলেমিশে মনে হচ্ছিলো যেন আমি যখন ছোটো ছিলাম মা তখন এরকমভাবে টমেটোর সস বানাতো বা জ্যাম বানাতো, ঘুরঘুর করতাম মায়ের কাছে। সেই গন্ধটা যেন আজকে আমি পাচ্ছি নাকের মধ্যে। তখন মনে হচ্ছে ইস, আমিও যেন আমার মায়ের মতন বেশ টুকটুক করে নানান রকম কাজ সব রকম কিন্তু শিখে ফেলেছি। এখন খুব ভালোই লাগে যে মায়ের মতো নানান রকম কাজ করে উঠতে পারি বলে। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবার পরে গোটা গরম মশলাগুলো সরিয়ে রাখলাম। আর টমেটোগুলো একটু মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে সেটাকে ছাকনার মধ্যে ছেঁকে তার কাঁচটাকে বের করে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে নিয়ে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে সেটাকে আরও কিন্তু ফোটাতে দিচ্ছি। টমেটোর কাঁচটার মধ্যে যে পরিমাণ জলটা আছে সেটাকে যা একদম পুরো শুকিয়ে যাবে। আর একটু বড় চামচের 1.5 চামচ মতন চিনি দিয়েছি, তাতে নুন আর মিষ্টিটা সমপরিমাণ হবে সেজন্য। আর এদিকে দুপুরে রান্না প্রায়ই শেষের দিকে, শুধু চাল পটলটা হতেই বাকি ছিল, তাই চাল পটলটা ওদিকে হলো। একটু ঘি আর গরম মশলা দিয়ে শুধু চাল পটলটা এবারে নামিয়ে নেব, ব্যাস। আর এদিকে কিন্তু টমেটোটার জলটা শুকাতে দিয়েছি, এদিকে কিন্তু ফুটছে টমেটোটাও, একদম কম আঁচে দিয়ে বসিয়ে রেখে দিয়েছি। চলো ওদিকে তরকারি হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু টমেটোর সসটাও কিন্তু প্রায় মোটামুটি রেডি। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে দেখলাম কোনো জলটা নেই, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েই আমি ভিনিগারটা দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু মিশিয়ে নিয়ে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেলেই তারপরে কিন্তু টমেটোর সসটা এখন এটা একটা কাঁচের বয়াম বা কাঁচের শিশি যাই বলা যায় না কেন, সেটার মধ্যে এখন স্টোর করে রেখে ফ্রিজে রেখে দেব। আর বাড়িতে এটাই কারণ বানানোর কারণ, 1 নম্বর টমেটোর দামও কম, আর দ্বিতীয় নম্বর এটার কোনো মধ্যে কোনো কেমিক্যাল কিছু নেই, বাড়িতে একদম বেশ পাতিভাবে বানানো, সেজন্য বাচ্চাদেরকে খাওয়ানো অসুবিধা হবে না, সেজন্য এটা বানিয়ে নেওয়া হলো। তা আজকে সন্ধেবেলায় অলির বাবা বলল, বাড়িতে যখন সস বানিয়েছো তা সেই সস দিয়েই আজ একটু ডিম টোস্ট খাই আমরা। তার জন্য ডিম টোস্টটা বানিয়ে নিয়ে হাতে বানানো টমেটোর সস দিয়ে বসে পড়েছি আমরা বেশ এখানে খেতে সন্ধেবেলায়। ভালোই লাগে নিজের হাতে বানানো যে কোনো জিনিস দিয়ে যে কোনো খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে অলির বাবা আমি দুজনেই ডিম টোস্ট খাচ্ছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর আমরাও কিন্তু ডিম টোস্টটা খেতে থাকি।